নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি পনিরের দুর্দান্ত এক রেসিপি নিয়ে। এটি কিন্তু আপনারা যে কোনো ফ্রায়েড রাইস, লুচি, পরোটা, রুটি সব কিছুর সঙ্গে খেতে পারবেন। তবে চলুন বন্ধুরা, দেরি না করে দেখে নিই কীভাবে বানালাম এই পনিরের রেসিপি। তো এর জন্য প্রথমে 300 গ্রাম মতন পনির নিয়েছি। এগুলোকে স্লাইড করে কেটে নেব। আমি একটু বড় বড় টুকরো করেই কেটে নিয়েছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দের মতন শেপ করে কেটে নিতে পারেন।
রেসিপিটা একবার বাড়িতে বানালে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন খেয়ে আপনাদের কেমন লাগলো।
তো পনিরগুলো কিন্তু সমস্তগুলো আমি চৌকো করে কেটে নিয়েছি। এরপর একটা কড়াইতে আমি দিয়ে দিলাম অল্প একটু সর্ষের তেল। তেলটা গরম হওয়ার পর দিয়ে দিলাম 1 চামচ মতন জিরে ফোড়ন, আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কার হাফ, আর দিয়ে দিলাম কিছু আদা কুচি ও কিছু টমেটো কুচি। অল্প একটু জল দিয়ে দিলাম। এগুলোকে একটু সিদ্ধ করে নেব। টমেটো, আদা সব কিছুই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছু কাজু বাদাম, আর দিয়ে দিলাম চার মগজ। এটা কিন্তু আপনারা যে কোনো মুদির দোকানেই পেয়ে যাবেন। আর দিয়ে দিলাম 1 চামচ মতন পোস্ত। এবার সমস্ত উপকরণগুলোকে আর ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি। ঠান্ডা করে ফাইন একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এরপর আর একটা কড়াই গরম করতে বসিয়েছি। কড়াই গরম হওয়ার পর দিয়ে দিলাম সর্ষের তেল। আপনারা কিন্তু এটা সাদা তেলেও রান্না করতে পারেন। আর দিয়ে দিলাম কেটে রাখা পনিরগুলো। পনিরগুলো একটু লালচে করে ভেজে নেব, বেশি কিন্তু পনিরগুলো ভাজার দরকার নেই। এখানে একটা টিপস বন্ধুরা, পনিরগুলো নামিয়ে একটু হালকা উষ্ণ গরম জলে লবণ দিয়ে পনিরগুলো রেখে দেবেন, তাহলে পনিরগুলো অনেক সফট থাকবে। এরপর দিয়ে দিলাম করে রাখা মশলার পেস্ট, আর দিয়ে দিলাম মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জল। ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। তো মশলাটা কিন্তু ফুটে উঠেছে, এর থেকে কিন্তু তেল ছাড়তেও শুরু করেছে। এরপর দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিয়ে দিলাম 1 চামচ গোলমরিচ গুঁড়ো আর 1 চামচ চিনি। যেহেতু নিরামিষ রান্না, খেতে ভালো লাগবে, আর স্বাদ মতন লবণ। তো মশলাটা কিন্তু ভালোভাবে কষিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা পনিরগুলো। পনিরগুলো দিয়ে মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম অল্প একটু জল। যেহেতু আমি একটু গ্রেভি গ্রেভি রাখবো, ওই জন্য কিন্তু অল্প একটু জল দিয়ে দিলাম। কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। আর নামানোর আগে দিয়ে দিলাম 1 চামচ গরম মশলার গুঁড়ো। তো কিছুক্ষণ ফুটিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের পনির রেসিপি। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।